গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। গপু টেপু চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত। ঘড়িতে এখন বাজছে 10টা 46, আর আজকে হচ্ছে তোমার রবিবার। আজকে তোমার শুভ ভাতৃদ্বিতীয়া। সমস্ত ভাই দাদাভাইদের শুভ ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো দেখো, আমারও দাদা আজকে আসতে পারবে না, তোমার কিছুদিন আগেই এসেছিলো, তো ওই জন্য আর আজকে আর আসতে পারলো না। তো ওই জন্য দেখো মনটা খারাপ লাগে, মানে কি তো কী বলো তো, প্রত্যেকবার ভাইফোঁটা আসলে মনটা ভীষণ খারাপ হয়ে যায়, মানে আমি দিতে পারি না বলে, তো যেতেও পারি না আর আসতে পারে না, তো সেই জন্য দাদা আসতে পারে না, সেই জন্য ভালো লাগে না, জানো তো, মনটা খারাপ লাগে। তো কী বলো তো, মানে আগে বিয়ের আগে প্রত্যেক বছর দিয়েছি, আর এখন আর দিতে পারি না। এতটা দূরের রাস্তা তো, তো সেই জন্য যাওয়াও হয় না, আর ওরও কাজ থাকে ভাইফোঁটার সময়, সেই জন্য আসতেও পারে না, সে দিয়ে দেওয়া হয় না। দিয়ে মনটা ভীষণ খারাপ লাগে জানো তো, সকাল থেকে খুবই খারাপ লাগছিলো। তো যাই হোক, সেসব কথা বাদ দিই, নয়তো আরও মনটা বেশি খারাপ লাগবে। তো দরজায় ফোঁটা দিয়ে দেবো, আর তোমার আজকে তোমাদের দাদা ভাইকে দেবে, তার দিদি দেবে, তো ওই জন্য আমি দেখো রেডি হয়েছি যাবো বলে একটু। তো চলো, এই দেখো সব সাজাচ্ছি, রেডি করছি। পায়েসটা মনে হয় সকালে বানিয়েছে, গরম আছে। তুই পায়েস খাবি না?
না,
অল্প করে দিই, কেননা সব খাবে না তো। পায়েস একটু খেতে হয় তো, একটু খাবি। এই বাবা জল আছে তো এর মধ্যে।
আমি তো ফোঁটা নেবো না।
আরে এর মধ্যে জল ছিল না তো? হ্যাঁ দেখিনি।
ও কিছু হবে না, কিছু হবে না।
খাওয়া হয়ে গেছে, দেখো আবার নিচ্ছে, কত খায় কে জানে। এই দেখো কত লুচি নিয়ে এসেছে, আর এই যে বানিয়েছে দেখো তোমার, এই দেখো কাবলি ছোলা বানিয়েছে, কুমড়ো দিয়ে তোমার আলু দিয়ে কি বলে ছোলা দিয়ে একটা তরকারি বানিয়েছে। এই দেখো পায়েস বানিয়েছে, কত কি বানিয়েছে। আবার এই দেখো এখানে পায়েস একে দেওয়া হয়েছিল, ছেলেকে দিয়েছিল, ও খায়নি, এত লুচি খেয়ে নিয়েছে আর পায়েস খেতে পারেনি। পায়েস মিষ্টি। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের মিষ্টিটা তো পড়েই আছে, দেখো সব পড়ে আছে। চলো এবার আমরা খাই। আর ঘড়িতে কটা বাজে জানো? এই দেখো 12টা বাজে, এখন খাচ্ছি জানো। তো চলো খেয়ে নি, খিদেও পেয়েছে। হ্যাঁ 12টা বাজে, খেয়ে নাও।
তা তুই মাছটা বানা।
হ্যাঁ আমি বানিয়ে দেবো সব, নাও খেয়ে নিয়ে আগে তবে। আর খাস না বাবা, হ্যাঁ এখানে খাবি, কিন্তু শান্তি মতো থাক, জ্বালাতন করলে আমি চলে যাব।
এইখানেই খাবো
হ্যাঁ তাহলে আমি চলে যাব, থাকবো না এখানে।
সকালবেলা কাকু যে ট্রেন আছে,
তো আজকে এখানে আমি রান্না করছি। এই দেখো পমফ্লেট মাছ ভাজা হচ্ছে, এই যে পমফ্লেট মাছ বানাবো, এই দেখো। তো এই যে দেখো এদিকে ছেলে খাচ্ছে, আর এই যে তোমাদের দাদাভাইও বসে গেছে। আমরা এখনো খাইনি, পরে খাবো। আর দেখো আজকে রান্না করলাম, এই যে ডাল হয়েছে এখানে তোমার, এই যে মুগের ডাল বানালাম, আর এই যে এখানে আছে তোমার একটা সবজি সব কিছু দিয়ে, আর এখানে ভাত, আর এই যে এখানে দেখো পমফ্লেট মাছ আর রুই মাছ মেশানো আছে, আর আছে এই যে বরবটি ভাজা, আর তোমার এই যে এখানে আছে বেগুন ভাজা। এই হয়েছে আজকে সিম্পল রান্না। চলো তো এই যে চলে এলাম বাড়িতে। বাড়ি এসে দেখো চেঞ্জ করলাম, হাত পা ধুলাম, সন্ধে দিলাম। আর এইবার করবো হচ্ছে দুধটা গরম করবো, জানো তো সেই দুধটা দিয়ে গেছে, জানো তো সেই সকাল থেকে দুধটা পড়ে আছে, অবশ্য ফ্রিজে রয়েছে, তোমাদের দাদাভাই ফ্রিজে রেখে দিয়েছে। তো এখন এই দুধটাকে গরম করব। ছেলেকে এসেছে টিউশন পড়াতে, চলো এবার দুধটা গরম করে নিই। এই যে এখানে দেখো দুধটা গরম বসিয়ে দিলাম। আর এই যে এবার দেখো আমি এই যে হজমের ওষুধটা কালকে কিনে এনেছিলাম জানো তো, তো আজকে আমি একটুখানি খাচ্ছি। এটা হোমিওপ্যাথি ওষুধ, ওষুধটা ভালো। তো এই যে জলের সাথে মিশিয়ে খাচ্ছি। কেন বলো তো, সকালবেলায় লুচি খাওয়া হয়েছে, আর তারপরে খেয়েছি দিয়ে মানে একটু পেটটা ভার ভার লাগছে, দেখলাম কি একটুখানি খাই। লুচি খেলেই এরকম হয় জানো তো, পেটটা একটু মানে ভার ভার লাগে, ভারী ভারী লাগে। তো দেখলাম কি তাহলে এই যে খেয়ে নিয়ে একটু ওষুধটা। আর এই হোমিওপ্যাথি ওষুধ জানো তো মানে খুব ভালো। হোমিওপ্যাথি ওষুধ যদি কারো স্যুট করে না, মানে খুবই ভালো খাওয়া। তো এই যে আমি ওই জন্য একটা কিনে নিয়েছি। ওখানে বসে বসে ভাবছিলাম যে কখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে ওষুধটা খাবো। আজকে আর বেশি কিছু খাবো না জানো তো, একটু মুড়ি খাবো। এই যে অল্প করে একটু মুড়ি নিলাম, এই শুকনো মুড়িটাই খাবো, কারণ আজকে আর মানে অত খেতে মন হচ্ছে না, মানে খাবার ইচ্ছাই ছিল না, তবুও খেলাম, একটু মুড়ি খাবো। আর ছেলে তো বলছে আর কিছুই খাবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি আজকের মতন এখানেই শেষ করলাম। Good night.